শুভ সকাল বন্ধুরা, এই যে হাওড়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম মেয়ের বাড়ির থেকে। এই দেখো আমরা এখন গাড়িতে রয়েছি। এই যে মেয়ে মেয়ে এখানে বসেছে। তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, ছেলে মেয়েও ভালো, ছেলেও ভালো আছে। ছেলের সাথে কথা হয়েছে সকালবেলায়। গঙ্গা চলে এসছে। হাওড়া স্টেশন চলে এসেছি আমরা। যাক, এবারে স্টেশনে ট্রেন ধরবো। টেনশন হচ্ছিল।
না না, আমরা 40 মিনিট আগেই আছি।
স্টেশনের ভিতরে যাচ্ছি আমরা। দেখো কত লোক বসে আছে হাওড়া স্টেশনে। অনেকদিন পরে এসেছি, 16 সালে এসেছিলাম। হাওড়া প্ল্যাটফর্মের এই সমস্ত দেখো সাজিয়েছে, যেখান থেকে নতুন প্ল্যাটফর্ম এটা, কত গাড়ি সাজিয়ে রেখেছে। 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, এখানে ট্রেন দিয়েছে, এখন ট্রেনে উঠবো আমরা। আমরা হোটেলে ঢুকে পড়েছি বন্ধুরা। এই যে আমাদের রুম দেখো। ট্রেন 10:30 নাগাদ ট্রেন ঢুকে গেছে। এই যে চায়ের ব্যবস্থা আছে, চা বানিয়ে খেতে পারো।
আয়না রয়েছে,
আর এদিকে দেখো আয়না রয়েছে, জলের বোতল রয়েছে। বলছে তোমাদের ইমার্জেন্সি হলে তোমরা এখানে চা বানিয়ে খেতে পারো না। আর ওদেরকে আমরা অর্ডার দিয়েছি, ওরা বলেছে দিয়ে যাবে এসে। বলছে ওরা বানিয়ে দেবে, একটু টাইম লাগবে তো। বলছে আপনাদের ইমার্জেন্সি হয় যদি আপনারা নিজেরা বানিয়ে খাবেন, সব ব্যবস্থা রয়েছে। দেখো এটা বাথরুম, বেসিং, এদিকে টিভি রয়েছে, এসি রুম। হোটেলটা খুব ভালো, নতুন একদম।
সিনারিটা বেশ লন্ঠন।
এই লাগেজপত্র রাখার জন্য, এই দেখো ওরা কম্বল, এখানে ব্ল্যাঙ্কেটগুলো এর মধ্যে ভিতরে রয়েছে। এখানে সমস্ত আমাদের লাগেজগুলো রেখেছি। আর এই দেখো বাইরেটা, এখানে একটা টেবিল রয়েছে, টি টেবিল, সোফা। খাওয়া দাওয়া অর্ডার করলে এসে দিয়ে যাবে, অর্ডার করে দিয়েছে। আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করবো। চা আগে প্রথমে চা খাবো, তারপরে দুপুরে লাঞ্চের অর্ডার দেওয়া হয়েছে, লাঞ্চও এসে দিয়ে যাবে। আজকে আর বেরোবো না, প্রচণ্ড গরম বাইরে। আজকে খাওয়া দাওয়া করে চান টান করে খাওয়া দাওয়া করে এখানেই আজকে রেস্ট করবো, সন্ধ্যাবেলা বেরোবো আমরা। বন্ধুরা দেখো নিচে আমরা রেস্টুরেন্টে খেতে এসেছি, আমরা দোতলায় রয়েছি। ওরা ফোন করে জানালো, আমরা নিচে চলে এসেছি। দেখো কী কী রান্না হয়েছে। এই মুগের ডাল হয়েছে, আলু পটলের ডালনা, আর কাতলা মাছের কালিয়া, আর আলু উচ্ছে ভাজা, আর এই দেখো ভাত, গন্ধরাজ লেবু আর পেঁয়াজ। আজকে আর বাইরে খেয়ে যাইনি, এখানে খেয়ে নিয়েছি, কেননা রোদের মধ্যে এসেছি তো। তো এখানে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সন্ধ্যাবেলা বেরোবো। চলো এখন খেয়ে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এগুলো সব পার্কের ভেতরে সাজানো রয়েছে। আর এই একটা মঞ্চ, এখানে মানে ফাংশন হয়, এই একটা মঞ্চ রয়েছে।
এই ফাংশন টাংশন হয়তো ইয়ে হয় তোমার, এখানে বক্তৃতা টক্তৃতা দেয়, তো এটা মঞ্চটা করা রয়েছে এখানে। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? সাবস্ক্রাইব করলে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, তারপরে অল বলে একটা লেখা আসবে ALL, সেটা টিপে দেবে, তারপরে আমার সেই ভিডিওগুলো অল নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। আর তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে আর একটা অন্য ভিডিওর সাথে তোমাদের কাছে আবার আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।